আবদুল্লাহ আব্দুল্লাহ জুলবাজানাইন যার কথা বুখারীতে লেখা হয়েছে সুবহানাল্লাহ ক যুবক মানুষ ইসলাম কবুল করেছেন ইসলাম কবুল করতে গিয়ে বাড়ি ঘর জায়গা জমি কিছুই ছিল না শত অবস্থায় বাবা মারা গেছে এ সাসার ঘরে লালিত পালিত হচ্ছিলেন তারপরে হাসনের প্রতি ইমান আনবেন চাচার ভয়তে পারেন না হজুর হিজরত করলেন আব্দুল্লাহ তার নাম ছিল আব আব্দুল ওজাম তিনি চলে গেলেন সাশার কাছে মহম্মদ সালসাল আম আল্লাহর রানুবীর ব্যাপারে তোমার মত কি তিনি বলেন আমারও তো তাই মনে হয় যদি তাই মনে হয় তার উপরে ইমান আনবেন কি না সাসা বলেন না কক্ষণ ইমান আনব না বাকি যা বলতেছেন চাচাজী বছরের পর বছর ধরে অপেক্ষা করতেছিলাম আমি আপনার অধীনে আসি বলে ইসলাম কবুল করতে পারি নাই আমার ইচ্ছা ছিল আপনি আগে করবেন তারপরে আপনাকে দেখা দেখি আমি করব কিন্তু আপনি যখন ইসলাম কবুল করলেন না আর করবেন না বলে যখন ঘোষণা দিলেন আপনাকে উপস্থিত রেখে আমি ঘোষণা দিলাম চাচা বলছে বাতি যা এর পরিণাম জানো না জানি না এর পরিণাম হচ্ছে বললেন রাজিয়াছি উট ছাগল ভেড়া ঘোড়া যা দিয়েছি ছাড়তে হবে বলছে রাজিয়াছি চাচা বলছে শুধু তাই নয় পরনে যে লুঙ্গি আছে গায়ে যে জামা আছে তামার পয়সার লুঙ্গি জামা ছাড়তে হবে বাতিজা বলছি ইমানের জন্য যা চাও সব ছাড়া দেব জামা লুঙ্গি খুলে ফেলে দিয়ে দিলেন হাদিস তিনি চলে গেলেন মায়ের কাছে ওই অবস্থায় মা এই যুবক ছেলেকে উলঙ্গ অবস্থায় দেখে দুই হাত দিয়ে নিজের চোখ চেপে ধরেছেন বাবা তোমার এই অবস্থা কেন ছেলে বলছেন মা ইমান আনার কারণে আমার এই অবস্থা হয়েছে মা বলে বাবারে কি চাও আমার কাছে আব্দুল লজ্জা বলছে মা কিচ্ছু চাই না একটুখানি কাপড় আমারে দাও আমি বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের খেদমতে যেতে চাই মায়ের কাছে পুরনো কম্বল ছিল কম্বলটা তিনি দিয়ে দিলেন হাজরাতে এখনো তো সে মুসলমান হয়নি ওই কম্বলটা ছেড়ে নিয়ে দুই টুকরা করে কম্বলটা পরলেন আদাটা তাতে করে হাঁটু ঢাকে না আর একটা কোন রকম গায়ে দিলেন এরপরে হেঁটে হেঁটে কষ্ট করে মদিনায় চলে গেলেন মসজিদে ভিতরে ঢুকে দরজার কাছে বসা যুবক হাঁটুর উপরে কাপড় মাথার চুল উস্কো খুস্কো চেহারা ক্ষুদার্থ চেহারা হজুর জিজ্ঞেস করছেন তুমি কে তিনি বললেন আমার নাম আবদুল তোমার এই অবস্থা কেন তিনি বললেন হুজুর ইমান আনার জন্য বাড়ি ঘর জায়গা জমিন উঠবাসুর সব হারাইছি এমনকি পরনের লুঙ্গিও আমার দেয় নাই মার কম্বলটা ছেড়িয়ে এনেছি নবীদ্বীপ আসব সবার ভিতরেই তাকে বসতে দিলেন তাকে থাকতে দিলেন আর বললেন তার কোরআন শরীফ শিখাবা আব্দুলজ্জাকে হুজুর বললেন তোমার নাম কোচ জানায় তোমার নাম আব্দুল্লাহ হাদিস শরীফ এসেছে আল্লাহর কাছে দুইটা নাম বেশি প্রিয় একটা হচ্ছে আবদুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান মুসলমান হলেন এরপরে আসাবে সফার মধ্যে বসে আছেন কোরআন শরীফ জোরে জোরে তেলাবাদ করেন আসাবে সফা রসুলের কাছে নালিশ করলেন অভিযোগ করলেন হুজুর এই আব্দুল্লাহর কোরআন শরীফ এত জোরে পড়ে তার সিল্লানির জ্বালায় আমরা বিশ্রাম করতে পারি না নবীজি বললেন সাহাবিরা আবদুল্লাহ বেশি করে চিল্লাইতে দাও বাধা দিও না কারণ তার ইমান বড় দামের ইমান হয়েছে ইমান আনতে গিয়ে কিছু আনতে পারে নাই তাকে বাধা দিও না প্রাণ ভরে চিল্লাইতে দাও জোরে জোরে পড়তে দাও ইতিমধ্যে তাবুকের যুদ্ধে জনদামামা বেজে উঠেছে রোমান সৈন্যরা হুজুরের সঙ্গে যুদ্ধ করবে জাহাদ করবে ইসলামকে পরাজিত করার জন্য তারা আক্রমণের প্রস্তুতি নিল নবীজি রোমানদের সঙ্গে লড়াই হবে বলে কাছে সাহায্য চাইলেন যার কাছে যা আছে অস্ত্রপাতি জমা করো টাকা দাও পয়সা দাও সবাই মিলে দিতে লাগলেন দিতে দিতে মহিলারা গলার হার নাকের ফুলকানের দুল দূর হজুর ইসলাম হয়ে গেছে টাকা করে সোনা দানা সব শুদ্ধ হুজুর বলছেন সাহাবিরা সবাই তো সব জিনিস দিলে আমার আবু বোকর রে দেখি না কেন হজরের তাবু বোকা হরাদি আল্লাহ তা আল একটা পিড়ালের আড়ালে তালু ছিলেন হজুরের ডাক শুনে তিনি আসলেন হাতে ছোট্ট একটা থলি সোখে পানি থলিটা হুজুরের হাতে তুলে দিলেন হুজুর থলি ছাড়লেন দেখা গেল কয়েকটা দেড় হাম আর কয়েক কেজি গম আর কিছু নাই হুজুর তাকালেন দেখছেন আবু বকর জল্লাহত চোখের পানিতে দাড়ি ভিজে ভিজে পড়ছে হযুর বললেন আমার সা আজ তোমরা সকলে মিলে যে দান করেছো সেই দানের তুলনায় আবু বকর যে দান করে চাল্লা আর গোড়ার কাছে তা বেশি মূল্য হয়েছে মনের মধ্যে অনেকের প্রশ্ন জাগলো কেমন করে তা হলো আমরা এত এত দিলাম হজুর জিজ্ঞেস করলেন ও সাবি তুমি কত দিয়েছ বাড়ি কত আছে তিনি বললেন এত দিছি এত আস তুমি কত দিয়েছো কত রেখে এসেছো প্রত্যেকে এরকম বলল হজরতে ওসমান হজরতে ওমর হজরত আলী রেদান তারাও বললেন অর্ধেক এনেছি অর্ধেক থুয়ে আসছি দুই ভাগ এনেছি এক ভাগ রেখে আসছি সব শেষে নবীজি হজরত আবু বকর রাজি আল্লাহ তালুকে প্রশ্ন করলেন আবু বকর তুমি কি এনেছো আর বাড়ি কি রেখে এসেছো এসেছ বকার বলেন আমার বাড়িতে জাগতিক সম্পদ বলতে যা বুঝায় সবটুকু এনে নবীজির কদম মোবারকে দান করে দিয়েছি আবু বক্কার ঘরে এখন আল্লাহ আর তার রসুল ছাড়া কোনো জিনিস বাকি নাই যা ছিল সব এনেছি হজুর জাহাজের রওনা হলেন তিরিশ হাজার সৈন্য সাথে তিরিশ সহস্র সৈন্য নিয়ে নবীজি তাবুকের দিকে চললেন পথি মধ্যে হাজরাতে আবদুল্লাহ এসে হুজুরের সামনে দাঁড়ায় গেছেন আবদুল্লাহ এসে বলেন ইয়া রাসূল আল্লাহ একটু দাঁড়ান এই জিহাদে মেয়ে লোক পুরুষেরা সাহাবীরা সবাই প্রাণ ভরে দান করলো কিন্তু আমি এমন এক বান্দা আল্লাহর কিছুই দিতে পারলাম না আমার তো দেওয়ার মতো কিছুই নাই হুজুর আমার দেওয়ার মতো কিছুই নাই তবে আমি আপনার কাছে দোয়া চাই আপনি দোয়া করুন আমি যেন এই যুদ্ধে যাহাদের ময়দানে আমি যেন শহীদ হতে পারি নবীজি বললেন একটু বাকল নিয়ে আসো গাছের একটা গাছের বাকল আনা হলো এই বাকলটা হুজুর নিজ হাতে আবদুল্লার হাতে বান্ধে দিলেন আর বললেন রব্বুল আলমী আমি আবদুল্লার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলাম তাবুকের ময়দানে হুজুর চলে গেলেন কয়েকদিন পরে খবর আসলো হুজুরের কাছে আব্দুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে আব্দুল্লাহ মারা গিয়েছেন হুজুর বললেন তার জানাজার ব্যবস্থা করো কাফন দাফনের ব্যবস্থা করো ব্যবস্থা হয়ে গেল রাতের বেলায় দাফন হবে একজন লোক কবরের কাছে দাঁড়ায় টিম টিম করে একটা আলো নিয়ে দাঁড়ায় আস আর একজন লোক কবরের ভিতরে নেমেছেন দুই ব্যক্তি লাশ দুই হাতে উচ্চ করে নিয়ে আসতেছেন কবরের কাছে যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন লাশ বহন করে তোমরা যে দুইজন আনতেছো লাশের সাথে খবর দার করো করোনাম তোমাদের ভাইয়ের সঙ্গে আদব করো এই বলে কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন তিনি লাশটারে ধরলেন কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি লাশ ধরেছেন লাশকে কবরে শোয়াই দিয়েছেন তিনি আর কেউ নন তিনি বিশ্ব নবী মোহাম্মদ নিজের হাতে হাজরাতে আব্দুল্লাহকে কে দিলেন লাশ বহন করে যে দুইজন আনলেন তার একজন হলেন হজরত আবু বকর আর একজন হজরত ওমর রাজি আল্লাহ তালানহমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছেন টিম টিম করে জ্বলতেছেন তিনি হজরতে বেলাল কবরের ভিতরে হাজরাতে আব্দুল্লাহ কে শুইয়ে দি উপরে মাটি দিয়ে নবীজি কবরের দুই দিকে হাত দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ তুললেন রব্বুল আলামিন আমি আজকে সন্ধ্যা পর্যন্ত আবু এই আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম খুশি ছিলাম আল্লাহ গো তুমি আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও হাজরাতি ইবনে মাসউদ رضی আল্লাহ তালান হ পাশে দাঁড়ানো ছিলেন শিক্ষা দিয়া কেঁদে কেঁদে বললেন এই কবরের ভিতরে আজকে না হইয়া যদি আমার ভাগ্যটা খুলে যেত মর্যাদা আল্লাহ পাকের কাছে সব থেকে বেশি এই শহীদের পথ ন্যামবপ্রাপ্তদের পথ যারা ন্যামব পেয়েছে পৃথিবীতে নবীজী সিদ্দিকিন সোহাদা

শহীদ হওয়া যাবে ইসলামের জন্য সময় হয়তো আসতে পারে হয়তো এমন সময় আসতে পারে যখন কোরআনের মর্যাদাকে টিকে রাখার জন্যে সন্ন্যতেন অবীকে টিকে রাখার জন্যে জান দেওয়া লাগতে পারে তখন কি আপনারা জীবন দিতে পারবে কোন অবস্থাতেই ইসলামী আদর্শের বিরুদ্ধে আচরণ করেনি তারাই হচ্ছেন সলহীন ইসলামের আদর্শ ছাড়ে নাই পরিত্যাগ করে নাই জীবনের সবকিছুর বিনিময় এটাকে আঁকড়ে ধরে থেকেছেন ইসলামী আদর্শের পরিপন্থী কিচ্ছু করেন নাই এরা হচ্ছেন সালি হেইব কর্দুল্লি আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত কয় শ্রেণী চার শ্রেণী নবীজিন সিদ্দিকিন সোহাদা সলি হেইব এই চার শ্রেণীর লোকেরাই হচ্ছেন নেপাত্র আমরা বলেছি শরতল্লা দীনা আন্তা আলাইহিম ওয়াইরিল মধুমি আলাইহিম অনা দীম নিয়ামদপ্রাপ্তদের পথ চাই অনুগ্রহপ্রাপ্তদের পথ আর অভিশপ্ত পথপ্রস্তদের পথ আমরা চাই না আমরা পরিহার করে চলব ঠিক অদহ বঠি বঠি আল্লার রব্বুল বলেন শোনো কারণ কি। وَضُرِبَتْ عَلَيْهِمُ الْمَسْكَنَةُ ذَلِكَ بِأَنَّهُمْ كَانُوا يَكْفُرُونَ بِآيَاتِ اللَّهِ وَيَقْتُلُونَ الْأَنْبِيَاءَ بِغَيْرِ حَقٍّ ذَلِكَ بِمَا عَسَوْا وَكَانُوا يَعْتَدُونَ কারিত্র এবং অসহায়তার অভিশাপ বর্ষিত হয়েছে এর কারণ হলো তারা আল্লাহ পাকের আয়াত কা করেছে তারা অকারণে আল্লাহর নবীদেরকে হত্যা করেছে এবং প্রত্যেকটি ব্যাপারে আল্লাহর শরীয়তের সীমা লঙ্ঘন করেছে যুরিবাত আলাইহিম الذিল্লাতু ওয়াল মাসকানা وباؤوا بغضب বলেছেন চিরকাল ইহুদিরা অভিশপ্ত তাদের কোন আবাস স্থল হবে না সারা জীবন ঘুরে বেড়াবে আপনারা বলবেন কই ঘুরে বেড়ায় না তো তাদের তো জায়গা করে নিয়েছে তাহলে এটা কেমন হলো এটা এইভাবে হচ্ছে ওখানে তাদেরকে প্রতিষ্ঠিত করেছে আমেরিকা ঠিক কিনা আল্লাহ বলেছেন যদিও মানুষের সাহায্যে কোনো জায়গায় তাদেরকে আল্লাহ ইচ্ছায় অথবা মানুষের সাহায্যে কোথাও যদি জায়গা হয় অপমানের জীবন যাপন করতে হবে সারাটা জীবন আমাক পর্যন্ত দুকে দুকে মরতে হবে দেশে দেশে ঘুরে বেড়াতে হবে বিক্ষোভের মতো সে অবস্থাই হয়েছে আমেরিকা ওদের উপর থেকে হাত উঠায় নিক মধ্যপ্রাচ্যের আজকের বিশ ফোড়া ইসরাইল আমেরিকা যদি তাদের রুবুবিয়াতে প্রতিপালনের হাতটা উঠায় নাই তাহলে আরব দেশে যত লোক আছে যুদ্ধ করা লাগবে না এক পাশে গিয়ে পেশাব করলে সাগরে চলে যাবে এই পথ অনুসরণ করা যাবে না ইহুদির অপরাধ করছিল কি একটু আগেই বললাম তারা আল্লাহর আল্লাহ অস্বীকার করেছে তারা নবীদেরকে হত্যা করেছে এটাই হলো তাদের অপরাধ তারা শরীয়তের ব্যাপারে বাড়াবাড়ি করেছে আর খ্রিস্টানরা তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর বিধানের উপরে তারাও বাড়াবাড়ি করেছে তারা নিজেদের আল্লাহর বিধান বাদ দিয়ে নিজেদের মন গড়া জীবন যাপন শুরু করেছে তারা ঈসা আলাহ সাল্লামকে আল্লাহর ছেড়ে বানাইছে তারা মদ খায় তারা জেনা করে তারা শুকর খায় তাদের উপরে শরিয়াতকে সম্পূর্ণ বুলঙ্গুল দেখায়া তারা মুশ্রিকের চাইতেও খারাপ হয়ে গিয়েছে ঠিক কিনা এরা হিন্দুরা কখনো বলে না যে আল্লাহর ছেলে মেয়ে আছে বলে নাকি কিন্তু ওরা আল্লাহর ছেলে বানাইছে মেয়ে বানাইছে বউ বানাইছে আমেরিকায় ইংল্যান্ডে সেসব জায়গায় গির্জায় আজার খ্রিস্টান যাওয়ার লোক নাই সপ্তাহে একদিন এবাদত করে সানডে সেই সপ্তাহের একদিন এবাদত করতে লোক পাওয়া যায় না সেদিন তারা ভর্তিনাতি করার জন্য বউ বাচ্চা নিয়ে মদ টদ নিয়ে সিমেচে গিয়ে কাপড় চোপড় ভালাইয়া যা খুশি তাই করে তারা মসজিদে আসে না কি বলে গির্জায় যায় না ফলে আমার নিজের চোখে দেখেছি বহুত গির্জা এমন আছে যার সামনে লেখা আছে ফরসেল বিক্রয়ের জন্যে এই সাইনবোর্ড যখন লাগায় এলাকার মুসলমানেরা চান্দা তুলিয়া গির্জা কিনা সব সমানে মসজিদ বানাইতেছে ইংল্যান্ডে আজ থেকে একশো বছর আগে মসজিদ ছিল মাত্র একটা সেই গ্রেট ব্রিটেনে এখন মসজিদের সংখ্যা সাত হাজারের উপরে আলহামদুলিল্লাহ সুতরাং এই খ্রিস্টান এবং এহুদিদের পথ অনুসরণ করা যাবে কিন্তু তারপরেও আমরা অনুসরণ করছি না করছি না করছি বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ডক্ত নিব্বল রহমদউল্লাহ আই সুন্দর করে বলেছেন ওদর্ মেহো তম্না সারা তুত মাদ্দুন মেহ নু ওদর্ মেহো তুম্ না সারা তুত মাদ্দুন মেহ নুদ এ মুসলমা হে জেন্হে দে কে শর্মায়হুদ চালচলনী হিন্দু তুমি বেশ ভুষতী খ্রিস্টিয়ান মুসলমান এই যারে দেখে হুদ করে লজ্জা জ্ঞান তুমি নাকি মুসলমান কাপড় চোপড় দেখলে মনে হয় তুমি তো খ্রিস্টান জামা কাপড় তোমার অবস্থা দেখলে মনে হয় তুমি খ্রিস্টান তোমার ওঠা বসা বিয়ে সাদি সংস্কৃতি দেখলে মনে হয় তুমি হিন্দু আর তোমার লেনদেন দেখলে ইহুদিরা পর্যন্ত তোমাকে ঘৃণা করে কথা ঠিক কিনা কথা ঠিক কিনা এই হলো মুসলমানদের অবস্থা সুতরাং আল্লাহ পাক বলছেন ইহুদিদেরকে ছাড়তে হবে খ্রিস্টানদের অনুকরণ ছাড়তে হবে ইহুদি খ্রিস্টান সকলের অনুকরণ ছেড়ে দিয়ে নিয়ামত প্রাপ্ত ওই চার শ্রেণীর লোকের অনুসরণ করতে হবে তাহলেই খাঁটি মুসলমান হওয়া যাবে কল আলহামদুলিল্লাহ এই হলো এখন এই সুরায় ফাতে আমি আপনাদের পকেটে দিতে চাই যাতে করে মনে থাকে পাঁচ দিনের অনেক কথা এক জায়গায় করে দিলে মনে করতে সুবিধা হবে ঠিক কিনা মনে রাখতে সুবিধা হবে সুরায় ফাতেহা আয়াত কয়টা এই সাতটি আয়াতের সাতটি শিক্ষা আছে সুরায় ফাতেহার শিক্ষা এক সকল প্রশংসা কেবলমাত্র হাদিস শরীফে এসেছে এটা আবুদি হালফা সেকিল যখন কোন ফাসেকের প্রশংসা করা হয় যে ব্যক্তি নামাজ পড়ে না রোজা করে না দিন মানে না ইমান নাই চরিত্র নাই এমন লোককে যখন প্রশংসা করা হয় আল্লাহ পাকের হাস গোসায় থর করে কাঁপতে থাকে সুতরাং সমস্ত প্রশংসা হবে কার পার্লামেন্টে যখন বাজেট বক্তৃতা হলো বাজেটের উপরে উনচল্লিশ ঘন্টা আলোচনার সুযোগ এলো আমি দেখলাম প্রত্যেকেই আলোচনার সময় বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক শ্রেষ্ঠ অমুক আমার নেতা অমুক এভাবে বলছে প্রত্যেকেই দাঁড়িয়ে বলছে আমি স্মরণ করি অমুক আর তমুক আমি খুব চিন্তায় পড়ে গেলাম আহারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ আমার না। আমি সময় পেলাম পঁচিশ মিনিট মন্ত্রণালয়ের মতো বড় সেই জন্য আমার বক্তব্য তারা দেয় নাই ওই পঁচিশ মিনিটে আমি যে আলোচনা করেছি আমি প্রথম দাঁড়ায় আমার তৃপ্তি মনে হয় এইরকমেরই তৃপ্তি আমার কখনো নিকট বর্তমানে কোনদিন হয়েছে কিনা আল্লাহ জানে ওই দিন আমি যা তৃপ্তি পেয়েছি আমি দাঁড়িয়ে বললাম তারপরে বললাম আমি স্মরণ করছি হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে জীবনের সব শ্রদ্ধা একত্রিত করে আমি স্মরণ করছি যখন বলছি দেখি দুই দিকের মানুষ হতচকিত হয়েছে নাম কই আমি বললাম আমি স্মরণ করছি বিশাল ওই আকাশের মালিক বিস্তীর্ণ ওই জমিনের মালিক কায়নাতের মালিক আমার আল্লাহ রব্বুল আর আমিনকে স্মরণ করছি সুতরাং আমি দারুণ তৃপ্তি পেয়েছি আপনাদেরকে বলি প্রশংসা হবে কেবলমাত্র আল্লাহ পাকের প্রশংসা কার আর প্রশংসা হবে বিশ্বনবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ চিৎকার মেরে সারা জীবন আল্লাহ এবং রসুলের প্রশংসা করতেই আমাদের করতে হবে মুসলমানদের তাই আর প্রশংসা করব যারা আমার রসুলের আল্লাহর হুকুম মানে আর আমার রসুলের অনুসরণ অনুকরণ যারা করে তারা আমাদের সম্মানের পাত্র আলহামদুলিল্লাহ দুই শেষ বিচারে একমাত্র মালিক হচ্ছেন পাক আল্লাপ দ্বিতীয় শিক্ষা শেষ বিচারের শেষ বিচারের দিন শেষ বিচারের দিনের মালিককে অধিপতি যেদিন কেউ কথা বলতে পারবে না আল্লাহ পাকের নির্দেশ ছাড়া সেই হাসনের মাঠের একচ্ছত্র মালিক আল্লাহ পাক সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট সমস্ত জাস্টিসদের জাস্টিস হবেন আল্লাহ এটা হলো দ্বিতীয় শিক্ষা মনে রাখতে হবে সেদিন আল্লাহ পাক তিনি বিচার করবেন কঠিন বিচার হবে সেদিন এটা মনে রাখতে হবে তিন নম্বরের শিক্ষা হচ্ছে শিক্ষা সুরায় নাম্বার তিন জীবনের সকল ক্ষেত্রে গোলামি আনুগত্য দাসত্ব একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল রবীনের গোলামি কার হবে সিল্লা বলেন কার হবে তিন চার নম্বরে সাহায্য চাইতে হবে কেবল কার কাছে আল্লাহ পাকের কাছে পাঁচ হেদায়তের গ্রন্থ হিসাবে গ্রহণ করতে হবে আল্লাহ পাকের কোরআনে করিমকে ছয় অনুসরণ করতে হবে কেবলমাত্র নবীজিন সিদ্দিকিন সোহাদা সলেহীনদেরকে জীবনের সকল স্তর থেকে এবং নাসারাদের প্রভাব মুক্ত করতে হবে নিজের জীবনকে ইহুদি নাসারা আল্লাহর আল্লাহ বিরোধী যারা মুসরিক নাস্তিক মোরতাদ এসবগুলি থেকে নিজেকে মুক্ত করতে হবে গোলামী হবে কেবলমাত্র আল্লাহ পাকে আর এই এইভাবে সাতটি আয়াতের সাতটি শিক্ষা আপনাদের সামনে পেশ করলাম আল্লাহ রাব্বুল আলামিন এগুলি যেন মানার তৌফিক আমাদের দেন আমরা বলি আমিন আর জোরে বলেন আমিন আমিন আপনি বেশি করে ইস্তেগফার করুন বেশি করে তাসবিহ পড়ুন রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা নাযিল হওয়ার পর ইসলামের চূড়ান্ত বিজয়ের মুহূর্তে এই সূরা যখন নাজিল হলো রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে بشير بھاگ سبحانك اللهم و بحمدك نستغفرك و نتوب إليك سبحانك پورن سبحانك اللهم و بحمدك نستغفرك و إليك رسول کریم صلى الله عليه وسلم کے عائشة عائشہ رضي الله تعالى عنها عنہ جگہ شکر হজুর বলেছেন এটা আমাকে পড়তে বলা হয়েছে আমাকে ইস্তেকফার করতে বলা হয়েছে আমাকে তাজবি করতে বলা হয়েছে অর্থাৎ বিজয়ে বিনয় হ স্বাধীনতা দেন আল্লাহ টিকায় রাখার মালিক সে আল্লাহর প্রতি রুজু হতে হবে মাথা নত করতে হবে ঢোল বাজাইয়া জাতির স্বাধীনতা রক্ষা করা যাবে না স্বাধীনতা রক্ষা করতে পারবে ইমানদার সাহসী সরকার ইমানদার হতে হবে সাহসী হতে হবে বন্ধুগণ এরপরে আমি আরজ করতে চাই আমি মোনাজাতের দিকে এগোচ্ছি আমি আমি বুঝতে পারছি মানুষের প্রচন্ড কষ্ট হচ্ছে মা বোনদের ভাইয়েদের যে কথাটি আমি বলতে চাই সেটা হলো বাংলাদেশ হচ্ছে ইসলামের ঘাটি ইসলামের দুর্জয় ঘাটি আমাদের এই দেশে আল্লাহর দিন কায়েম করতে হবে জামিন আল্লাহ আমি জিজ্ঞেস করতে চাই এই লক্ষ লক্ষ জনতার কাছে জামিন কা আমি খুশি হইতে পারলাম না আপনারা আল্লাহর নামটা কি জোরে নিছিলেন গায়ে যত শক্তি আছে ওই শক্তি দিয়ে আল্লাহর নামটা নিছিলেন যদি না নিয়ে থাকেন সবটা শক্তি নিয়ে আপনারা বলেন জামিন কা আরো জোরে বলতে হবে জামিন কা আকাশ কার বাতাস কার এ মানব গোষ্ঠী কার আইন চলবে কার সুতরাং আল্লাহর আইনের উল্টা ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ পুঁজিবাদ সমাজতন্ত্র মানি না আল্লাহর এই জমিনে সরে যাও আল্লাহর এই জমিনে প্রয়োজন হচ্ছে আল্লা দিন প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা এজন্য চাই ওলামা মাসা একদের ঐক্য কি চাই ওলামা মাসা ঐক্য চাই কত ঠিক কিনা কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর ওলামা আছেন তাদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা জানিয়ে বলছি ওনারা বুঝতে পারেন না ওনাদের অজান্তেই ওনাদেরকে নির্বাচনে খাড়া করে দেয় পয়সা দিয়া পয়সা দিয়া হুজুর আপনার খরচ হবে না যা লাগে দিয়ে দেবো আপনার মতো লোক যদি নির্বাচন না করে আপনি যদি পার্লামেন্টে না যান তো পার্লামেন্ট দিয়ে হবে কি ওই হুজুর বোঝেন না যে আমি পার্লামেন্টে যাই করবো নাকি ওখানে যাই হ্যাঁ করি কাঠ জানলার দরজা কয়টা গুনিয়ে গুলি দিতে পারবে না ওনার জামানা বাজে হাত হবে উনি তা নিজেও জানেন তারপরে ইসলামী আন্দোলনের একটা লোকজন ফেল করানো যায় সেজন্যই সম্পূর্ণ এখলাসের সাথে উনি দাঁড়ায় যান যদি যদি আল্লাহ না করুন এদেশে ইসলামী আদর্শ বাস্তবায়িত না হয় না হয়। তাহলে কেয়ামতের দিন আলেম ওলামা পীরেরা জনগণের চাইতে সব চাইতে বড় আসামি হবে কেয়ামতের আল্লাহ পাক এ জাতির ওলামাদের এ জাতির রাহবারকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন